আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ২ তারিখে পরীক্ষা। এই ২ তারিখের পরীক্ষা হাতে খুবই অল্প সময় রয়েছে। তোমাদের এই অল্প সময়ে অল্প পড়ে যাতে নিশ্চিতভাবে পাশ করে যেতে পারো, এর জন্য তোমাদেরকে শর্ট সাজেশন্স দিয়েছি। আজকে শর্ট সাজেশন্সের 53 নম্বর পেজ থেকে আমি তোমাদেরকে রিঅ্যারেঞ্জমেন্টের যে আমি ৯০টি বাক্য সাজেশন্স দিয়েছি তার 31 থেকে 60 পর্যন্ত ব্যাখ্যা করব। আজকে গ্রামাটিক্যাল পার্টের 33 নম্বর ক্লাস, রুটিন প্রকাশের পর থেকে এই ক্লাসগুলো শুরু হয়েছে। তো 33 নম্বর ক্লাসে আমরা আমাদের যে শর্ট সাজেশন, সেই শর্ট সাজেশনসের পেজ নম্বর 53 সবাই বের করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে ধারাবাহিক ক্লাসগুলো পাচ্ছ, আমি সেটা নিচ্ছি আমার শর্ট সাজেশনস থেকে। এই শর্ট সাজেশনসটি যদি তুমি পরীক্ষার ২ থেকে ৩ দিনও আগে পাও এবং তুমি সেটা যদি পড়তে পারো, তাহলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে রয়েছে একেবারে শর্ট সাজেশনস এবং যেখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন বাঁধবে। সো এই সাজেশনসটি সংগ্রহ করার জন্য তুমি ৩৫০ টাকা দিয়ে নিতে পারবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, স্যার আমাদেরকে একটু ৫০ টাকা বা কিছু একটু ছাড় দেন। তো এর জন্য ৪০০ টাকা যদিও প্রথমে নিতাম, এখন আমি তোমাদেরকে ৩৫০ টাকায় দিচ্ছি তোমাদের রিকোয়েস্টের কারণে। এর জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে What's app এ SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, আমি একেবারে কুরিয়ারে, যেহেতু শেষ সময়, কুরিয়ারে আমার চার্জ একটু বেশি যাচ্ছে, তারপর আমি তোমাদের কুরিয়ার চার্জ তো একবারই দিয়ে দেই, তোমাদের তো আর কুরিয়ার সার্ভিস খরচ দেওয়া লাগবে না। আমি এমার্জেন্সিতেই দিয়ে দেই, তুমি খুবই দ্রুততর সময় হাতে পেয়ে যাবে। এখন শেষ মুহূর্তে তুমি যাতে অত্যন্ত দ্রুততর সময়ে পেয়ে যাও সেটা কুরিয়ারে বলে দেই এবং আমি কুরিয়ার খরচ একটু বেশি দিয়ে দিই যাতে তোমরা অতি তাড়াতাড়ি মানে এই সাজেশনসটি হাতে পাও। দেখো, তোমরা অনেকে মনে করো যে ফোন থেকে পড়া আর মানে হাতে মানে কাগজে পড়া, এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট। এর জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এটা অর্ডার করে হাতে নিয়ে পড়ো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি।
31, চকচক করিলেই সোনা হয় না। চকচক করিলেই সোনা হয় না, এটা একটা প্রবাদ বাক্য। অল that glitters, ওই সকল জিনিস যাহা ঝলমল করে, is not gold, তা সোনা নয়। তারপর পাটকে বলা হয় বাংলাদেশের জাতি কি বলে সোনালী আঁশ। তাহলে পাট, সাবজেক্ট হচ্ছে পাট, জুট, verb হচ্ছে is called the golden fibre of Bangladesh. পাটকে বলা হয় বাংলাদেশের সোনালী আঁশ। তারপর দেখো, সবুজ শাকসবজি স্বাস্থ্যের পক্ষে ভালো। সবুজ শাকসবজি, সবুজ মানে green vegetables are good for health. আচ্ছা, এরপর বাংলাদেশ তার স্বাধীনতা অর্জন করিয়াছিল 1971 সালে। বাংলাদেশ, verb হচ্ছে গট, অর্জন করিয়াছিল। কি অর্জন করিয়াছিল? তাহার স্বাধীনতা, হার ইন্ডিপেন্ডেন্স ইন 1971, 1971 সালে। 35, তার কাছে লেখার কোনো কলম নাই। তাহলে he has no pen with, sorry, he has no pen, তার কোনো, he has no pen, তার কোনো কলম নাই, টু রাইট উইথ, লেখার জন্য, লেখার মতো তার কোনো কলম নাই। তাহলে সে, হি ওয়াজ অলওয়েজ, সে ছিল সবসময়, ইন এ হারি, একটি ব্যস্ততার ভিতর। হারি মানে ব্যস্ত, যেমন হারি আপ বলে না। এরপর আসে সাবজেক্ট। সে এখানে প্রতিদিন আসে। সাবজেক্ট নাও হি, আসে মানে কি কামস, এখানে মানে হেয়ার, এভরিডে প্রত্যেক দিন। 38, সবাই তাকে নিয়ে সন্তুষ্ট ছিল। সবাই মানে প্রত্যেকে আর কি, এভরিবডি ওয়াজ স্যাটিসফাইড, সবাই সন্তুষ্ট ছিল, উইথ হিম, তার উপর। আচ্ছা, এরপর সে হয় জীবনে উন্নতি করার জন্য নিশ্চিত। তাহলে সে হয় নিশ্চিত, he is sure to prosper, উন্নতি করতে, অ্যান্ড ইমপ্রুভ ইন লাইফ। আচ্ছা, এরপর কি বলেছে? তাহারা কৃষিক্ষেত্রে একটি বিশাল ভূমিকা পালন করে। তাহলে they play a great role in our agriculture, আমাদের কৃষিতে। ফাইন। এরপর দর্শক, তাহারা সাহায্য করে আমাদেরকে অনেকভাবে। তাহারা মানে কি? দেখ, সাহায্য করে মানে হেল্প, আমাদেরকে মানে আস, ইন মেনি, ও সরি, তাহারা না তো নদী আমাদেরকে সাহায্য করে। নদী মানে রিভার্স, নদীরা হেল্প আস, আমাদেরকে সাহায্য করে থাকে, ইন মেনি ওয়েস, অনেকভাবে সাহায্য করে থাকে। পরেরটা ইনসিস্টযুক্ত বাক্য। ইনসিস্টযুক্ত বাক্য সবাই পারো যে সে আমাকে সেখানে যাওয়ার জন্য জোরাজুরি করেছিল। He insisted on my going there. সে আমাকে সেখানে যাওয়ার জন্য অনুপ্রাণিত, মানে জোরাজুরি করেছিল। তারপর বাক্যটা হচ্ছে সে বিদেশ যেতে চায়, সে চায় মানে he intends to go abroad. সে বিদেশ যেতে চায়। চাওয়া ইংরেজি ইন্টেন্ট, ওয়ান্টেড সিনোনিম। 44, বাংলাদেশ হচ্ছে একটি নদীমাতৃক দেশ। Bangladesh is a land of rivers. Bangladesh একটি নদীমাতৃক দেশ। পরের বাক্যটি আছে রাজশাহী কিসের জন্য বিখ্যাত? তাহলে what is Rajshahi, WH question কিন্তু, ফেমাস ফর। রাজশাহী কিসের জন্য বিখ্যাত? উত্তর কিসের জন্য বিখ্যাত জানি না, জানি সিল্কের জন্য বিখ্যাত অথবা রফিক স্যারের জন্য বিখ্যাত, ইংলিশ মজার রফিক স্যার, বড় ভাই আমার, মানে আমি তাকে বড় ভাই মনে করি আর কি। এরপর আসো, বই পড়া একটি চমৎকার অভ্যাস। Reading books is an excellent excellent habit, অভ্যাস। মেলে কিনা দেখো, একটু আস্তে আস্তে লিখে লিখে করাচ্ছি কেননা এইটা তো ধৈর্যের পরীক্ষা, রিহার্সটা ধৈর্যের পরীক্ষা, অর্থটা বুঝতে হয় আর কি। পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি, এটা তো সহজ, তোমরা সবাই জানো। Industry is the key to success. Industry is the key to success. 48, এখানে আমাকে সাহায্য করার মতো কেউ নেই। There is none to help me. There is none, নেই কেউ, to help me, to help me, আমাকে সাহায্য করার জন্য কেউ নাই। 49, কিং লিয়ার তার রাজ্য শাসন করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিল। এটাও একটা নাটক, এটাও ট্র্যাজেডি। উইলিয়াম শেক্সপিয়ারের কিং লিয়ারের তিনটি মেয়ে থাকে, সেই মেয়ে এবং কিং লিয়ারের যে গল্প, মেয়েদেরকে ধাই, মানে দুই মেয়েকে রাজ্য দিয়ে ছোট মেয়েকে ধাই দেয়, হ্যাঁ, সেই যে গল্পটা সেটা তোমার কিং লিয়ার নাটক। তো সেই নাটকের থেকে বলা হয়েছে যে কিং লিয়ার, রাজা লিয়ার সাহেব ওয়াজ টায়ার্ড, তিনি ক্লান্ত হয়ে গিয়েছিলেন, অফ রুলিং, শাসন করতে করতে, his kingdom, তার রাজ্য। পরবর্তী বাক্যটা, আমি তোমার চিঠি পেয়ে খুবই আনন্দিত হয়েছি। আমি খুবই আনন্দিত হয়েছি। I am very glad, আমি খুবই আনন্দিত হয়েছি। To receive Your letter, your letter. Life is not a tale, জীবন গল্প নয়, যা আছে তাই আর কি। Life is not a tale, a tale, জীবন গল্প নয়। জীবন তো একটি গল্পই, আমার জীবন গল্প নয় যে গল্পের মতো মিলিয়ে দিলাম হয়ে গেল। জীবনে রয়েছে উত্থান পতন, এবং এই উত্থান পতনের মধ্যে দিয়েই আমাদের যেতে হয়। তো এরপরে আসো, মানুষ নিজেই নিজের ভাগ্য বিধাতা বা নিজেই নিজের জীবনের নির্মাতা। তাহলে man is the architect of his own life, তার নিজের জীবনের নিজেই সে আর্কিটেক্ট, I mean স্থপতি। তারপর ওটা দেখো, তার উচিত সময়ের একটি সঠিক বিভাজন করা। তার উচিত, he should, তার উচিত, মেক তৈরি করা, এ প্রপার ডিভিশন মানে একটি উপযুক্ত বিভাজন করা উচিত। কিসের বলতো? তার সময়ের। তাহলে অফ his time, তার সময়ের। 54, স্বাধীনতা হলো একজন মানুষের জন্মগত অধিকার। স্বাধীনতা সাবজেক্ট, ইন্ডিপেন্ডেন্স verb হচ্ছে is the birth right, জন্মগত অধিকার, অফ আ ম্যান, একজন মানুষের। 55, তাদেরকে বলা হয় শহীদ, তাদেরকে বলা হয় দে are called, তাদেরকে বলা হয় শহীদ, মার্টায়ার্স। তারপর আসা, আমাদের অবশ্যই আমাদের দেশের মুক্তিযোদ্ধাদের সম্মান দেখাতে হবে। আমাদের অবশ্যই, তাহলে we must দেখাতে হবে মানে শো, কি দেখাতে হবে? সম্মান, রেসপেক্ট। কাদের প্রতি? এটা বড় বাক্য তো, এই বড় বাক্যই ঝামেলা। We must, we বসালাম, সাবজেক্ট বসালাম, verb বসালাম, মাস্ট শো, আচ্ছা বা এটা হয়ে গেল। We must show, আমাদের অবশ্যই দেখাতে হবে, রেসপেক্টও হয়ে গেল, সম্মান দেখাতে হবে। কাকে সম্মান দেখাতে হবে? এখন পাতলা হয়ে গেছে দেখো, টু আওয়ার, আচ্ছা to the martyrs of our country, এভাবে মিলাতে হবে। তাহলে to the martyrs of our country, আমাদের দেশের মুক্তিযোদ্ধাদের প্রতি। এরপর এসো, প্রতিটি মা তার সন্তানকে ভালোবাসে। প্রতিটি মা, এভরি মাদার লাভস, ভালোবাসে, his her child, প্রতিটি মা তার সন্তানকে ভালোবাসেন। একই বাক্য দুইবার বলে এসছে, তার জন্য এক কাছাকাছি চলে আসছে। আমি তো এক্সটেন্ডিং সেট আপ করছি তাই এর জন্য দেখো কি বলছে, এভরি মাদার, প্রতিটি মা, লাভস হার চাইল্ড।
পরেরটা ইনফর্ম যুক্ত বাক্য, ইনফর্ম যুক্ত বাক্য কারেকশনে করেছো তোমরা। প্রথমে ইনফর্ম বসবে, যেমন প্লিজ দয়া করে ইনফর্ম জানিয়ে দাও, কি জানিয়ে দাও, মাই কি বলে, সরি আগে ব্যক্তি আসতে হবে, তাহলে প্লিজ ইনফর্ম my friend, দয়া করে আমার বন্ধুকে জানিয়ে দাও অফ my trouble, আমার সমস্যা সম্পর্কে। আচ্ছা 60। আচ্ছা আগে সাবজেক্ট নিতে হবে, সাবজেক্ট হচ্ছে হি, তারপরে সিমস, verb হচ্ছে সিমস, পাতলা হয়ে গেল, আমরা একটু পাতলা বানাইলেই আগে সাবজেক্ট প্লাস verb বসাই পাতলা বানাই ফেলাবো। সাবজেক্ট হচ্ছে হি, সিমস, সিমসের পর একটা টু বসে, এখন এটা সিমস টু না, have to do nothing, একটা ডু মনে হয় এক্সট্রা আসছে, একটা ডু হবে না। আচ্ছা।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি 2 থেকে 3 দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি 2 থেকে 3 দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র 350 টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।